Welcome to our COVID sign YouTube channel. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আপনাদের জন্য আবার এক একখানা হাইট অ্যান্ড ডিস্ট্যান্স অঙ্ক নিয়ে চলে এসেছি। আজকে আমরা আলোচনা করব দশম শ্রেণীর হাইট অ্যান্ড ডিস্ট্যান্স থেকে। হাইট অ্যান্ড ডিস্ট্যান্স আপনাদের লাইফে প্রথম অঙ্ক, সেহেতু অঙ্কগুলো একটি বোঝার চেষ্টা করতে হবে অঙ্কগুলো। আর হাইট অ্যান্ড ডিস্ট্যান্সের প্রত্যেকটা ছবি আমাদের আঁকতে হবে। ছবি যদি আমরা না আঁকতে পারি বা বুঝতে পারি, অঙ্ক বুঝতে পারবো না। তাহলে প্রথম আমরা ছবিটাকে বোঝার চেষ্টা করব। পাতা নাম্বার তিনশো ছাব্বিশ, কষে দেখি পঁচিশ, নয় দাগের অঙ্কটা আমরা আজকে সলভ করব। ন দাগের অঙ্কটা আমরা সলভ করব। ন দাগের অঙ্কটা কি বলছে? নাইন রুট থ্রি মিটার উঁচু তিনতলা বাড়ির ছাদ থেকে দেখলে তিরিশ মিটার দূরে অবস্থিত একটি কারখানা চিমনির উন্নতি কোণ তিরিশ ডিগ্রি হয়, চিমনিটির উচ্চতা কত? এটা একটা প্রচণ্ড সহজ অঙ্ক, অথবা অঙ্কটি টেস্ট পরীক্ষাতে এবং মাধ্যমিক পরীক্ষাতে অঙ্কগুলো চলে আসে। কি বলছে? নাইন রুট থ্রি মিটার উঁচু তিনতলা বাড়ির ছাদ থেকে দেখলে তিরিশ মিটার দূরে অবস্থিত একটি কারখানার চিমনির উন্নতি কোণ তিরিশ ডিগ্রি, চিমনিটির উচ্চতা কত? চিমনিটির কি বলেছে? উচ্চতা কত? আমি এখানে জাস্ট ছবিটা এঁকে রেখেছি। এটা হচ্ছে তিনতলা বাড়ি। কতলা বাড়ি এটা? তিনতলা একটা বাড়ি। এটা কি তিনতলা একটা বাড়ি। এর ছাদ থেকে একটি চিমনি দেখছে। এইখানে একটা লোক দাঁড়িয়ে আছে। এই ছাদ থেকে একটা চিমনি দেখছে তিরিশ ডিগ্রি কোণে, তিরিশ ডিগ্রি কোণে একটা চিমনির উচ্চতা দেখছে। তাহলে তিনতলা বাড়ির উচ্চতা কত? তিনতলা বাড়ির উচ্চতা হচ্ছে নাইন রুট থ্রি মিটার। তিনতলা বাড়ির উচ্চতা হচ্ছে নাইন রুট থ্রি মিটার। তাহলে এটাও যদি নাইন রুট থ্রি মিটার হয়, তাহলে এটাও নাইন রুট থ্রি মিটার।
root three metre. কত দূরে দেখছে চিমনিটি? তিরিশ মিটার। তাহলে এটা সমান কত? তিরিশ মিটার। কত হলো এটা? এটাও তিরিশ মিটার। তাহলে আমরা এ ই সমান কত পেয়েছি? তিরিশ মিটার। এ ডি বের করব, আর আমরা ই সি তো পেয়ে আছি নাইন রুট থ্রি মিটার। তাহলে আমার অঙ্কটা হয়ে যাবে। প্রত্যেক একটু বোঝার চেষ্টা করেন কোন কোনটা তিরিশ ডিগ্রি কোণ, এ ই সমান তিরিশ ডিগ্রি, এ বি সমান কত? Nine root three metre, B C সমান তিরিশ মিটার, এ ই সমান তিরিশ মিটার। তাহলে আমাদেরকে শুধু জাস্ট বের করতে হবে ডিই বের করতে হবে। কি বের করতে হবে? ডিই বের করতে হবে। ধরি চিত্রে ডিই সমান চিমনিটির উচ্চতা। তাহলে জাস্ট আমরা ডিসি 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 সমান কত? ডিসি ধরি ডিসি সমান কি আমরা ধরলাম? চিমনিটির উচ্চতা। সুতরাং এ ই সমান বিসি সমান তিরিশ মিটার, কোণ ডি এ ই সমান তিরিশ ডিগ্রি, এ বি সমান নাইন রুট থ্রি মিটার। তাহলে আমাদের এখানে দেওয়া আছে, সুতরাং এ বি এ ই সমান বিসি সমান তিরিশ মিটার। এ ই আর বিসি দুটোই তো সমান, তাহলে বিসি যদি তিরিশ মিটার হয় তাহলে এ ইউ তিরিশ মিটার হবে। ওকে, তাহলে এবার আমরা এ কোণের ক্ষেত্রে করব। এই কোণটা যদি ধরি আমরা, সরাসরিটা হবে কি লম্ব, তাহলে ডিই লম্ব আর এ ই কি ভূমি, তাহলে লম্ব বাই ভূমি সমান কি ট্যান, ট্যান তিরিশ ডিগ্রি। তাহলে সমকোণী সমকোণী ত্রিভুজ এ ডি ই থেকে পাই ট্যান তিরিশ ডিগ্রি সমান D E by A E. Tan তিরিশ ডিগ্রি সমান কি পেলাম আমরা? ডিই লম্ব, লম্ব সমান কি ডিই, ভূমি সমান ই ই এ ই। তাহলে ট্যান তিরিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট থ্রি সমান ডিই, এ ই সমান কত? তিরিশ মিটার, বা কোনাকুনি গুণ হয়ে গেল, তাহলে ডিই সমান হবে তিরিশ বাই রুট থ্রি। ওকে, তাহলে ডিই সমান কত হলো? তিরিশ বাই রুট থ্রি। এটাকে আমরা করণী নিরসন করব। কি করব? করণী নিরসন, বা ডিই সমান উভয় পক্ষকে রুট থ্রি দিয়ে গুণ করব, তিরিশ root three, root three root three গুণ করলে কি হবে? থ্রি, তিন দশে তিরিশ সমান third ten root three metre. তাহলে কত পেলাম? Ten root three metre. Just এইটুন কত হলো? Ten root three metre. Okay, তাহলে আমরা টেন রুট থ্রি মিটার পেলাম। ডিই সমান ten root three metre, E C সমান কত? Nine root three metre. তাহলে টোটালটা যোগ করলে আমাদের চিমনির উচ্চতা বেরিয়ে যাবে। অতএব চিমনিটির উচ্চতা সমান nine root three plus ten root three metre সমান উনিশ রুট থ্রি মিটার, উনিশ রুট থ্রি মিটার। প্রত্যেকে বুঝতে পেরেছেন? প্রত্যেকটা স্ক্রিনশট নিন।